পারদর্শী।
তিনি সর্ববিদ্যায় পারদর্শী। ভগবানকে অঝরে কাঁদতে কাঁদতে ডাকতেন, কবে তোমার কৃপা হবে, কবে তোমার করুণা হবে। ভগবান কেন গিয়েছিলেন সান্দীপন মুনির দ্বারে? মহাজ্ঞানী মহামুনির একটিমাত্র পুত্র সন্তান ছিল, নাম ছিল তার মধুমঙ্গল। ওই মধুমঙ্গলের বয়স তখন অনেক ছোট, 3-4 বছর হয়তো হবে। তো ওই মধুমঙ্গল ছোটবেলায় জলে ডুবে মারা গেছিল, প্রভাসের জলে। তাই ভগবানকে সব সময় ডাকতেন মা সুমনা, স্ত্রী সুমনা আর সান্দীপন মুনি। ভগবানকে বলতেন চাতকের মতো, একটু দেখবেন না, বৃষ্টি না হলে চাতক পাখি ডাকে না, চোখ গেল চোখ গেল করে। তো মা সুমনা ওরা অঝর নয়নে কাঁদতেন আর ভগবানকে বলতেন, ভগবান কবে তোমার একটু করুণা হবে, কবে তোমার একটু কৃপা হবে, তুমি আমাদের দেখা দাও। ভগবান সব সহ্য করতে পারে, অহংকার কোনো দিন সহ্য করতে পারে না। আরে নয়নের জল, দুটো জিনিস ভগবান কখনো সইতে পারে না। মহাজ্ঞানী মহামুনি সান্দীপন চাতকের মতো ডাকে। ভক্ত হলো সাগর, একটা কথা মনে রাখবেন, আর ভগবান হলো নদী। নদীর দেখবেন গতিধারা যেদিকেই যায় না কেন, দেখবেন এক সময় গেছেই সাগরেই মিশতে হয়, হয় কি না মা? হয় তো? তো তেমন ভক্ত যদি তার ভক্তি প্রেমের সূত্র ধরে ভগবানকে ডাকে, ভগবান কি থাকতে পারবে গো মা? থাকতে পারবে না। তাই আজ ভগবান চলেছে সেই সান্দীপন মুনির গৃহের দিকে। তা এই মধুমঙ্গল জলে কিভাবে ডুবে গেল?